উঠি দেখি খানিক বাইরের দিকে খানিক কুচটগিরি করে আসি গা বেট। যাই খানিক বাইরের দিকে। গাঁয়ের মানুষ সব আরামে ঘুমাইছি, আমি শালা ফাটা বাড়িতে থাকবো, মেন্টুকাই নামিন দি। দেখি শালা এবার খানিক বাইরের দিকে খানিক কুচটগিরি করে আসি গা, দু চারটি মেয়েটিও দেখি গা খানিক। আরে শালা কত গোবর বে, গোবরে খাদা তো বে। মোদির খবরে দেখলাম গোবর নাকি সোনার থেকেও দাম বেশি। শালার সাথে কন্ট্যাক্ট করি গোবর কটাকে রাতে রাতেই বিচে দিতে হবে, মেলা লাভ হবে। আরে শালা ফাইন মাল পটাইতেই হবে, মালটাকে যে করেই হোক।
বুড়ো ছোড়া পালাই নে ছোড়া।
শালা বাঙ্কানা মাল, তোমার মুখটা দেখে একবার এদিকে।
পালা ছোড়া।
শালা গো মেদিলু গো মা, ও তোমার নামটা কি গো?
পালা হারামি ছোড়া, হাঁকছি দেখতে পাচ্ছিস নি নাকি? ছোড়ার জন্য না হাঁকতে পাবো না।
তোমার নামটা বলো কেন, আমাকে বিয়ে করবা? একটা চুমু দাও আমাকে, একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও কেন, আমি তোমাকে বিয়ে করবো।
পালা ছোড়া।
তোমাকে ছুচি না দেবো আমি, হেঁকে লাও, আমি তোমাকে ছুচি দেবো। আমার মেলা সম্পদ আছে, তোমার নামে সব করে দেবো, আমাকে বিয়ে করো একবার।
পালা ছোড়া। বুড়ো পাল্লা না হলে তোর মুখে হেগি দেবো।
মালে দাঁড়া পড়ে গেছি, ফাইন মাল পটাইতেই হবে মালটাকে। শালা মাথায় খিচমিচি উঠে গেছি, একটা বিড়ি খেতে হবে এবার। ওই দেখ একটা লোক আছে শালা, আমার কাছে বিড়ি চাই গা। বাবা কি করছো?
এই দেখো পুকুরে মাছ ফেলেন যে, তাই মাছের দাম নাই, তাই মন যেন তোরা ভালো নাই।
আমারও জানমন ভালো নয় গো বাপ, একটু বিড়ি দাও ওখানে খাই।
বিড়ি লেবা?
হ্যাঁ দাও বাবা।
ও তোমার যে এই বয়সে বিড়ি কিছু অসুবিধা হবে না?
ও বিড়ি খেয়ে মরবো গো, একটু বিড়ি দাও, জানমন ভালো নাই।
বিড়ি বিড়ি খাও।
বাপ আগুন দাওটা, বিড়ি তো দিলাম, আগুনটা তো দাও। ধরেন দাও বাবা, ধরেন দাও। ও
বিড়ি খাওয়াটা ছেড়ে দাও, ওই বিড়ি লেগে নি তোমার অসুবিধা হচ্ছে।
না গো বাবা, বিড়ির লিগি লয়, অন্য কারণ আছে।
কি কারণ গো?
আমার আধার কার্ডটা দেখো তো কত বয়স হয়েছে, দেখো একবার আধার কার্ডটা।
তোমার তো 79 বছর বয়স গো।
তা বয়স কমানো যাবে না কিছু করে?
বয়স তো মনে হয় কমানো যাবে না।
দেখো কেন বাপ, প্রচুর অসুবিধা বয়স।
তুমি তো বুড়িন গেছি গো, দাড়ি পেকে গেছে, তোমার তো বয়স কি করে কম?
ও দাড়ি কালো করে নেবো, দেখো কেন বাবা ব্যবস্থা।
লোককে দেখি বুঝি যাবে জি গো।
ও না, প্লাস্টিক সার্জারি করে নেবো, তুমি একবার দেখো।
তুমি বয়স কম করবাটা কি?
বাবা বিয়ে করবো, ওই পাড়াতে একটা ফাইন মাল দেখলাম, বিয়েটা করতেই হবে, আমার বিয়ে আমার সব কিছু।
আরে এই বয়সে কেউ বি করে বুড়িন গেছো, দুদিন পর মরবা গো, বি করলে হবে?
না গো, আমাকে বিয়ে করতেই হবে, একটা ফাইন মাল দেখেছি।
আরে তোমার তো বিরাট জ্বালা, এই বয়সে কেউ বি করে কেউ দেখবি, তোমাকে দেখবি লোকে।
আমার সম্পদের অভাব নেই, গোটা গা কিনে নেবো আমি।
কি সম্পত্তি আছে তোমার?
কাউকে বললো না, আমার গোবরের খাদান আছে, মোদির সাথে কন্ট্যাক্ট হয়ে গেছি, রাতে রাতে বিচি দেবো, মেলা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে উপরের খাতা আমাকে কিছু দিও, আমার গরিব মানুষ আমি।
হ্যাঁ গো, তা দেবো, আমার বিয়েটা দিয়ে দাও কেন, আধার কার্ডে বয়সটা কমবেন, আমার বিয়েটা দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি, কি করা যায় দেখি দেখি, এখানে টাইম দাও আমাকে।
হ্যাঁ বাবা দেখো, আমাকে বিয়েটা করতেই হবে। কাজ হয়ে গেছে, ছলে বলে কৌশলে যে করে হয়ে আমাকে বিয়ে করতেই হবে। আর সুখের জিন্দিগি থাকবি, আরামে ঘুমাবো। যেদিকে গেছি খালি সেইদিকে মাল, এই মালটা তো ফাইন একবারে। এ 5 টাকা দেবো, দিবি?
বুড়ো শালা আমি ছেলি ভাই।
এ সালা, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কাউকে বলিস না, ঠিক আছে? আমার মান সম্মানটা হারিয়ে যাবে, কাউকে বলিস না। ছি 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 ছি, কি করলাম রে আমি? হ্যাঁ শালা, জরি না জানতে পারলি বিয়েটা কোনি ক্যান্সেল হয়ে যাবে আমার, কিছু করার নাই।
দাদা, কি হলো, তুমি কাঁদছো কেন?
আরে কিছু হয়নি, আমি ডিপ্রেশনে আছি।
আচ্ছা, ডিপ্রেশন বানান বলো তো।
না না, আমি এসএডি স্যাড আছি।